সালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডোজ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানিল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি হরসপুর থেকে শ্রীমঙ্গল যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমেই আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই। আপনি হরসপুর থেকে শ্রীমঙ্গল যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে আশি টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি হরসপুর থেকে শ্রীমঙ্গল যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সুরমা সুরমা ট্রেনটি হরসপুর থেকে ছাড়বে রাত তিনটা তেত্রিশ মিনিটে এবং এটি শ্রীমঙ্গল গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা একচল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপর রয়েছে পাহারিকা পাহাড়িকা ট্রেনটি হরসপুর থেকে ছাড়বে দুপুর বারোটা সাত মিনিটে এবং এটি শ্রীমঙ্গল গিয়ে পৌঁছবে দুপুর একটা তিরিশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে জয়ন্তিকা জয়ন্তিকা ট্রেনটি হরসপুর থেকে ছাড়বে দুপুর দুইটা ছয় মিনিটে এবং এটি শ্রীমঙ্গল গিয়ে পৌঁছবে বিকাল চারটা এক মিনিটে মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে কালোনি কালোনি ট্রেনটি হরসপুর থেকে ছাড়বে বিকাল পাঁচটা ছত্রিশ মিনিটে এবং এটি শ্রীমঙ্গল গিয়ে পৌঁছবে বিকাল বা সন্ধ্যা ছয়টা বাউন্ন মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি হরসপুর থেকে শ্রীমঙ্গল যেতে এই চারটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন